অনেকদিন পর আজকে হাজির একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটাতে তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে ল্যান্সিংয়ে অর্থাৎ মিশিগানে রথযাত্রা উদযাপন হলো। রথযাত্রা যদিও অ্যাকচুয়াল ডেট 7 জুলাই, কিন্তু আমাদের এখানে যেহেতু এই উইকে একটা বড় হলিডে আছে, যার কারণে এই রথযাত্রা এখানে অনুষ্ঠিত হলো 30শে জুন। তো এই দিন এটা একটা সানডে ছিল, তো আমরা সবাই রেডি হয়ে প্রথমে চলে গেলাম হ্যাট্রিক পার্ক বলে একটা জায়গা আছে, যেখানে রথের সমস্ত প্রোগ্রাম এবং যে অনুষ্ঠান সমস্ত কিছু এখানেই অর্গানাইজ করা হয়েছিল। যখন আমরা পৌঁছলাম তখন প্রায় 11টা থেকে 11:30 বাজে। ওই সময় তখনও ঠাকুরকে সাজানো হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামকে পুজো করা হচ্ছে। এবং যখন প্রথমে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামকে পুজো করা হয়ে গেল এর এবং সাথে এত সুন্দর কীর্তন গাওয়া হলো, এরপরে একটি ওড়িশি নৃত্য প্রদর্শন করলো এই সমস্ত যে দেখতে পাচ্ছ তোমরা ছোট ছোট মেয়েরা। বেশ ভালোই লেগেছে, পুরোটাই বেশ ভালো লেগেছে। এখন ওদের প্রোগ্রামটা হচ্ছে, এরপরে যখন ওদের নাচটা কমপ্লিট হয়ে যাবে তারপরে আমরা রথের দড়ি ধরে টানবো এবং সেই সময় ভীষণ আনন্দ হয়েছিল। উদ্বোধনী নাচের অনুষ্ঠান কিছুক্ষণ চলার পরে এখানকার যে মহারাজা আছে, মহারাজ ইন the sense যে গুরুদেব আছেন, তাদেরকে ফেলিসিটেট করা হয় এবং ফেলিসিটেট করেন যে অর্গানাইজার, যে চিফ অর্গানাইজার উনি, এবং এখানকার যে চিফ শেরিফ আছেন এবং আদার্স যারা যারা
Always, always, always.
eminent Guest এবং ডিগনিটারিজ এসেছিলেন তাদেরকেও felicitate করা হয়।
I'd like you to please, since we mentioned Shyamananda Prabhu in Lansing, please, if you could.
এরপর রথের দড়ি টানা হবে। তার আগে সবাই জনে জনে বিভিন্ন জায়গা থেকে নারকেল জোগাড় করে এনেছে। আমরা যদিও নারকেলটা পাইনি, তো নারকেল জোগাড় করে নারকেল ফাটাচ্ছে এবং সেটাই প্রসাদ হিসাবে পূজিত হবে। এবং এরপরে আমরা আস্তে আস্তে আশা করছি এবার ধীরে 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 এগোবো। তো ব্লগটার সাথে থাকো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
Come on. Prasad है प्रसाद।
আশা করছি তোমরা বুঝতে পারছো প্রসেশনটা এখন চলছে এবং এই প্রসেশনের পরে আমরা চলে যাব প্রসাদের দিকে। আর হচ্ছে এখানে অনেক ধরনের খাবার দাবারেরও আয়োজন করা হয়েছিল, যেখানে অনেক কিছু ছিল, তো তোমরা দেখতে পাবে। এখানে সবাই ভীষণ আনন্দিত এবং আমরাও ভীষণ খুশি। এরপরে অনেক নাচ আছে, সব কিছু আছে, মানে সবাই মিলে পুরো মানে হরে কৃষ্ণ হরে রামের বলে সবাই নাচ করছিল। আমিও করেছি অল্প স্বল্প, কিন্তু যেহেতু আমি ব্লগ করছি তাই আমি খুব একটা ডান্স করিনি। তো যাই হোক, আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগছে। এরপর আমরা পৌঁছে গেলাম ওই স্টেজের সামনে, যেখানে কিছু কালচারাল প্রোগ্রামস হচ্ছিল। এখানে এই সময় বিভিন্ন মানুষজন নাচ করছিল, তারপর গান গাইছিল। এরপরে আমরা এলাম এখানে, যেখানে বিভিন্ন খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আমি এখানে বড়া পাও নিয়েছিলাম, fuchka নিয়েছিলাম, ডোসা নিয়েছিলাম
Can I have one masala dosa? Yeah, sure.
এবং সব কিছুই মোটামুটি
This is just feels like India.
Reasonable প্রাইসের মধ্যে ছিল, $5 $6, যেগুলো আমি আশা করিনি যে এত কম দামে পাবো এখানে, তো সেটাই পেয়েছি।
Amazing, like literally after so many years, felt like India. So finally আমরা এখানে চলে এসেছি। ফুচকা, বড়া পাও, জানি না উঠছে কিনা জানি না। পরে আগে এটা খাও।
দেখতেই পাচ্ছ আমি কিভাবে ফুচকাটা খাচ্ছি পুরো গপ গপ করে। এত খাওয়ার পরেও আমার মনে হচ্ছিল যে ভোগের প্রসাদ তো নিতেই হবে, ওটা মিস করা যাবে না। তারপরেও পেট পুরো ভরা, তারপরেও আমি ভোগের প্রসাদ নিতে গেছি। ওখানে আমাদেরকে দিয়েছিল খিচুড়ি, খুব সুন্দর হয়েছিল খেতে খিচুড়িটা। খিচুড়ি, পাঁপড় ভাজা, সুজির হালুয়া, হেভি লাগছিল খেতে। আর ফুলকপির আচার দিয়েছিল, আচারটা খুবই চটপটে, ভীষণ ঝাল ছিল। তো আমি তো ঝাল খেতে খুবই ভালোবাসি। তো we really enjoyed the whole thing because অনেক দিন ইন্ডিয়ার কোনো ফিল পাইনি, তো আজকের দিনটা ভীষণ এনজয় করেছি।
এই সময় একজন গুরুদেব উনি বিভিন্ন গল্প বলছিলেন জগন্নাথ দেবের, এবং এরপরে আমরা আরতি করি। আমি কখনো জগন্নাথ দেবের আরতি করিনি, তো এরপর আরতি কমপ্লিট করার পরে আমরা বাড়ি ফিরে আসি কয়েকটা ডেইজি তুলে নিয়ে। তো এই ছিল রথযাত্রার দিনটা, ভীষণই ভালো কাটলো এই দিনটা। আশা করছি আবার ফিরবো নতুন ব্লগের সাথে, তোমরা সবাই সাথে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব।